দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে আছি সাগরিকা গরু ছাগলের বাজারে। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী আরেকটি হাট। আপনারা অনেকে এই বাজারের আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন। আজকে বৃহস্পতিবার হাটটা করবো, চেষ্টা করবো এখান থেকে দরদাম কেমন আছে না আছে, কি অবস্থা বাজারের, এটা একটু দেখানোর চেষ্টা করছি। ঈদ পরবর্তীতে আর কি হাটের বাজারে চলে আসলাম। ইনফরমেশন হচ্ছে বাজারের হাসিল সরকারের নির্দেশনা অনুযায়ী 5% করে নিচ্ছে, অর্থাৎ হচ্ছে হাজারে 50 টাকা গরু ছাগল উভয়ই। তো একটু যদি দেখাই, শুরুতে কিন্তু আসলে পুরো বাজারটা বিশাল একটা বাজার, ঐতিহ্যবাহী একটা বাজার, আপনারা জানেন। তো একটু এদিক থেকে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই, এদিকে কিন্তু বেশ ছাগল রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর। এদিক থেকে যদি একটু দেখাই, এগুলো ছাগলগুলো সুন্দর, কিন্তু সাগরিকা বাজারের দাম দর কেমন এটা একটু জানানোর চেষ্টা করবো। আর আপনারা জানেন যে আসলে হাটের চট্টগ্রাম শহরের বাইরে আমরা যেতে পারছি না, কারণ হচ্ছে আজকে যেহেতু কোটা বিরোধী আন্দোলন চলছে সারা বাংলাদেশে, যার কারণে আসলে চট্টগ্রাম শহরের বাইরে আমরা কিন্তু যেতে পারতেছি না। তো একটু জানি এইদিকে বাজারের দরদাম কেমন। ভাই এই ছাগলটার দাম কেমন ভাইয়া? এইটা
দাম চাইলে 25, এমনি যদি নেন আপনি আপনার জন্য মনে করেন এমনি সীমিত দাম হলো 13,500 টাকা।
13,500 টাকা দিতে পারবেন খাসি ছাগল। ওজন কেমন আছে ভাই এটা? 14 কেজি। ও কেজি কত করে পড়লো? 1000 টাকা খাসি পড়বে। আর সেমি কত চলে ভাইয়া?
ওই তিন গেছান, এই তিন
একটু দেখে ভাইয়ারা ছাগল নিচ্ছেন, একটু দেখাই। এদিকে বেচা বিক্রি হচ্ছে বেশ ভালোই, বেশ ভালো বেচা বিক্রি হচ্ছে। একটু দেখানোর চেষ্টা করব। আসলে দরদাম করে নিতে হবে একটু, যদিও অন্য বাজারের চেয়ে আবার এখানে একটু কম দেখছি। আপনারা জানেন আমরা পোস্তারপাড় ছাগলের বাজারে গিয়েছিলাম, ওখানে প্রায় 1100 টাকা বললো, এখানে আবার 100 টাকা কম আছে, 1000 টাকা করে বললেন খাসি। তো এরকমই চলছে আর কি বাজারের দরদাম। ভাই আজকে বেচা বিক্রি কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো দর্শক একটু যদি দেখাই আমি আপনাদেরকে, যেহেতু আপনারা সবাই ছাগলের দরদাম জানেন, এখানে দেখাচ্ছি, এখানে বেশ কয়েকটা দুইটা ছাগল রয়েছে, এগুলো সুন্দর ছোট ছোট ছাগল। আসলে সেমি খাসির একটা হিসাব আছে এখানে, একটু জানাবো। এদিকেও কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করছি বাজারের আর কি। খাসি সেমির দরদাম এখানে 1000 টাকা বললো। একটা সুন্দর ছাগল বা একটু জানবো। এখানে আসলে কালেকশন রয়েছে, আপনারা চাইলেই চলে আসতে পারবেন। সারা বছরের একটা বাজার, সারা বছরের বাজার। আজকে আপনারা সাগরিকাটা দেখাচ্ছি আপনাদেরকে। কিছুক্ষণ আগে পোস্তারপাড়ের ভিডিও দেখলাম, তো দুই বাজারের মধ্যে যে তফাৎটা দেখলাম এটা হচ্ছে এখানে 1000 টাকা করে বিক্রি হচ্ছে, মানে পরে আর কি খাসির দরদাম আর কি কেজি। আর ওখানে দেখলাম একটু 100 টাকা বেশি একটু। মুরব্বী এই ছাগলটার দাম কত হতে পারে?
দাম চাওয়া হয়েছে যে 25,000, বেচার দাম হচ্ছে 22,000 টাকা।
বেচা 22,000 টাকা। ওজন কেমন আছে?
ওজন আপনার একদম এটা 20 কেজি নেট আছে।
20 কেজি নেট ওজন আছে। এগুলোর দাম কেমন কি পড়তেছে ছোট ছোট?
7,500 টাকা, 8,000।
আচ্ছা আচ্ছা, এমনি কেজি? আচ্ছা, সেমির কেজি কত পড়তেছে?
কেজি আপনার 850 টাকা।
850 টাকা। আর হচ্ছে খাসি 1000 টাকা, 1100 টাকা, মানে 1000 1100-এর মধ্যে পোষাইলে দিয়ে দিচ্ছেন আর কি। তো দর্শক, যেটা বললাম আপনারা অনেকে জানতে চেয়েছেন আপডেট বাজারের আপডেটটা দিলাম। তো আমরা কিছুক্ষণ আগে ছিলাম পোস্তার পাড়ে, পোস্তার পাড়েও আর সাথেও মোটামুটি একটু কম দেখতেছি এই বাজার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ছাগলের আড়ত তো এখানে,
মেন আড়তে যায়, মেন আড়তে চট্টগ্রামের মধ্যে সাগরিকা গরুর বাজার হচ্ছে মেইন আড়ত। এখান থেকে সব জায়গায় যায়, পোস্তারফাত যায়, আপনার এই ফটিকছড়ি যায়, মানিকছড়ি যায়, কক্সবাজার যায়, আপনার এই রামু যায়, সব জায়গায় যায় এখান থেকে।
তো হচ্ছে আমাদের চট্টগ্রাম সাগরিকা থেকেই সব জায়গায় যায়।
প্রতিদিন ডেলি 20-25 গাড়ি ছাগল নামে এখানে সব সময়।
হাসিলটা কেমন নিচ্ছে এখানে?
হাসিল হাজারে 50 টাকা, লাখে 5,000 টাকা।
50 টাকা, লাখে 5000 টাকা।
হ্যাঁ, ওই আপনার রিকোয়েস্ট করলে কিছু কম সম নেয়।
আচ্ছা, একটু কম সম আছে। তো দর্শক, যেহেতু ওজন সম্পর্কে দরদাম সম্পর্কে জানালাম, ভাইয়ের সাথে কথা বললাম। ভাইয়ারা কি বিয়ে শাদীর জন্য কি অর্ডার নেন?
হ্যাঁ, আমরা অর্ডার নিই, সবগুলো নিই।
এক্ষেত্রে কেমন কি দরদাম হয়?
আপনি এখান থেকে যদি জিন্দা মাপ নেন, জিন্দা মাপ দিতে পারবো, কাটি নিলে কাটি দিতে পারবো, গোড়া নিলে গোড়া দিতে পারবো, যেরকম নেবেন এরকমই দিব।
যেরকম নেবেন ওরকমই দিতে পারবেন।
দরকার হচ্ছে বিক্রি করার, শুধু বিক্রি করা।
বিক্রি করা। যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে, নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ পারবে। 01829052531, মোহাম্মদ সুমন।
ভাইয়ের নাম কি? মোহাম্মদ সুমন ভাই। দর্শক, সুমন ভাইয়ের সাথে কথা বলছিলাম সাগরিকা গরুর বাজার, ছাগলের বাজার থেকে। গরু ছাগলের বাজার উভয় কিন্তু এখানে পাবেন, সবসময় এখানে বেচা বিক্রি হয়। 24 ঘন্টার একটা বাজার, যে কোনো সময় আপনার এখান থেকে যে কোনো সময় আসলে পাওয়া যাবে। তো দর্শক, যেহেতু দরদাম জানাচ্ছি, খাসি সেমি দুটোটারই দরদাম আপনাদেরকে জানালাম, একটু কালেকশনগুলো দেখাই। কারণ হচ্ছে এগুলো গরুর মতো যেরকম স্পেসিফিক আমরা দরদাম করি, 8,000 টাকা হলে পাওয়া যাবে। আর এগুলো ছোটোগুলো এরকম 6,500 টাকার মধ্যে পাবে, আর এটা 7,500-র মধ্যে পাবে। তো সুন্দর সুন্দর ছাগল রয়েছে কিন্তু, ছোট বড় বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের ছাগল কিন্তু ওনাদের কাছে আছে এবং প্রতি সপ্তাহে কিন্তু গাড়ি নামে ওনাদের, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন। এইদিকে কিন্তু গরু দেখছি ছোট ছোট, যদিও আজকে বাজারটা একটু যেহেতু অফ সিজনে 24 ঘন্টা বাজার, যখন যেরকম যার সুবিধা মতো চলে আসতে পারবেন বাজারে। ধন্যবাদ ভাই, কথা বললাম আপনার সাথে। তো দর্শক, ইনফরমেশন দিলাম, একটু বাজারের ভিতরের দিকে যাব। এটা হচ্ছে ঢুকতেই আমার হাতের ডানে ঢুকতে যে ঘরটা রয়েছে ওইখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো যদি আপনাদেরকে আবার এদিকে নিয়ে যাই, এদিকে কিন্তু আরও ছাগল রয়েছে সুন্দর, এগুলো দরদাম আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই পাশেও কিন্তু আরো সুন্দর সুন্দর ছাগল রয়েছে এগুলোর। এদিকে এদিকে তিনটা এক কালারের সুন্দর ছাগল, দেশি ছাগল। ভাই এগুলোর দাম কেমন ভাইয়া?
সেমি ছাগল এগুলো যদি নেয় একটা 11,500 টাকা করে পড়বে।
11,500 করে পড়বে একটা।
13 কেজি 13.5 কেজি।
মাংসের ওজন হবে। দর্শক দেখাই একটু, এগুলো এগুলো সেমই নাকি? দর্শক কালেকশন আছে, বাজারে চলে আসতে পারবেন। যেহেতু 24 ঘন্টার একটা বাজার, সার্বজনীন এটা বাজার, সব সময়ের জন্য বাজারটা খোলা থাকে। ঐতিহ্যবাহী একটা বাজার আমাদের চট্টগ্রামের। এই যে এদিকেও কালেকশন রয়েছে, এদিকে বেচা বিক্রিও হচ্ছে, কাস্টমার রয়েছে। ছাগলের বাজারে আসলে জমজমাট, খারাপ নাই, ভালো কালেকশন রয়েছে। একটু দেখাই এদিক থেকে, কারণ হচ্ছে আপনারা অনেকেই আসতে চান বা বাজারের আপডেট সম্পর্কে জানতে চান, একটু ওইটাই আপনাদেরকে জানাচ্ছিলাম আর কি। তো এখানে যেটা হচ্ছে 1100 থেকে 1000 টাকা খাসি চলে, আর সেমি হচ্ছে 850 900 টাকার মধ্যে চলে। ভাই আচ্ছা ঠিক আছে, আপনার তুলতেছি না ভাই, ছাগলের নিচে। তো এদিকে দেখাই, এদিকে একটু কালেকশন ভালো আছে। আসলে অনেকেই ক্যামেরায় আসতে চায় না, এদিকটা একটু দেখানোর চেষ্টা করি। এদিকে আসলে কালেকশন অনেক, আপনারা যে কোনো সময় চাইলেই বাজারে আসবেন, এসে দেখে শুনে আপনার পছন্দের ছাগলগুলো আপনারা ক্রয় করতে পারবেন। যেহেতু 24 ঘন্টার একটা বাজার। এগুলো ভাই, এগুলোর দাম কেমন বড় ভাই?
এই দুইটার দাম দিয়েছে 3200, 32,000।
32,000 দুটার দাম। কম কেমন নিতে পারবে?
কম দুনন 22,000 হলে বেশি।
দুটা 22,000 হলে বিক্রি করবে। আর ভাই হাতের এগুলোর দাম কেমন ভাইয়া?
আমার হাতের গুলা দাম চাইছে মনে করেন 13,000, 9,000 হলে বিক্রি করবে।
জি 9,000 হলে বিক্রি করবে। পিস নাকি? পিস হিসাব করে বিক্রি হবে। আচ্ছা কেজি কত পড়তেছে খাসি?
খাসি 1050 টাকা, লাইফ ওয়েট 600 টাকা।
লাইভ ওয়েট 600, খাসি এমনি কেজি মাপে নিলে 1050। দর্শক এটাই হচ্ছে আপডেট। আপনারা যারা জানতে চেয়েছিলেন আপনাদেরকে কিন্তু আমরা জানানোর চেষ্টা করছি। তাছাড়া কিন্তু এদিকে গরু রয়েছে, আসলে গরুর দরদাম দেখে একটু গরুগুলো দেখাই। গরুর কালেকশন আছে ভালো। আপনারা সর্বজনীন বাজার যেহেতু, গরু ছাগল দুটাই উভয় কিন্তু এখানে 24 ঘন্টা বেচা বিক্রি হয়। তো এই ক্ষেত্রে একটু দরদাম করে আপনাদেরকে নিতে হবে। এখানে আসলে মালিক পক্ষকে আমি দেখতে পাচ্ছি না, আমি আপনাদেরকে কথা বলে কিন্তু দেখানোর চেষ্টা করতাম। এটা হচ্ছে সাগরিকা বাজারের সার্বিক চিত্র আর কি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। ছোট ছোট বাছুর, বড় বাছুর, মানে যেরকম চান আপনারা ওরকম কিন্তু এখানে আসতে পারবেন। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকের বাজারটা আমি একটু দেখানোর চেষ্টা করলাম আর কি আপনাদেরকে। আর সাগরিকা বাজারটা আপনারা জানেন যে ঐতিহ্যবাহী একটা বাজার আমাদের চট্টগ্রামের। এই হচ্ছে পরিস্থিতি বাজারটার। যেহেতু ঈদ qurbani সবই শেষ হয়ে গেছে, যার কারণে একটু বাজারটা কাস্টমার ক্রেতা শূন্য বললে চলবে। যেহেতু 24 ঘন্টায় বাজারটা বসে, যার কারণে আসলে যে যখন সময় পায় তখনই কিন্তু বাজারে আসতে পারে। এদিকে যেহেতু যাই একটু, এদিকে ভিতরের দিকে আসলে বিশাল একটা বাজার। তো বিশাল বাজার হলেও আজকে কাস্টমার একটু কম আছে। এ পাশে আবার মহিষ আছে, মহিষ যদি দেখাই আমি আপনাদেরকে, এদিকে বেশ ভালো যে মহিষ দেখতে পাচ্ছি। মহিষ মহিষের দরদাম একটু জানানোর চেষ্টা করবো। একদম এগুলো হচ্ছে ভালো সাইজের কিছু মহিষ দেখতে পাচ্ছি বাজারটাতে। একটু দরদামটা যদি জানাই, একটু জানাবো ওনাদের কাছ থেকে, একটু জানবো কেমন কি দামে বিক্রি হচ্ছে মহিষ গরু। আসলে দুটোটাই কিন্তু ওনারা রাখছেন এইখানটাতে, বেশ ভালোই লাগতেছে। আসলে একটু দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনাদের ভাইয়া মহিষ? আপনার ভাই এগুলোর দাম কেমন পড়ে বড় ভাই? দাম দর কেমন মহিষের?
মহিষের দাম ভালো আছে এখন।
যে এই মহিষটার দাম কেমন পড়বে ভাই, একটু যদি আইডিয়া দেন।
দাম ধরেন
1,40,000 এরকম। ওজন কেমন হবে ভাই এটার?
ওজন আপনার 5 মণের কাছাকাছি হবে, 5 কেজি।
5 মণের কাছাকাছি হবে, 2-4-5 কেজি কম হবে। এগুলো এরকম দাম নাকি? একই দাম এরকম। তো দর্শক মানে সাইজ অনুযায়ী একটু বাড়বে আর কি। আর গরু কেমন বিক্রি হচ্ছে ভাই এখন?
এখন ওই 28-29 হাজার টাকা করে।
28-29 হাজার টাকা মন চলতেছে, যেহেতু ঈদ নাই, qurbani ও শেষ হয়ে গেল।
জি,
আচ্ছা, তো বেচা বিক্রি qurbani কেমন ছিল ভাইয়া?
খুব ভালো ছিল এবার।
ভালো ছিল আলহামদুলিল্লাহ। দর্শক আমরা একটু জানতে চাচ্ছি এই গরুটার দাম কেমন পড়বে ভাই সামনের এটা? হ্যাঁ,
এটার দাম ধরেন আপনার দাম চাই 1,20,000, ধরেন 1,05,000 হলে বিক্রি করি।
আচ্ছা, 1,05,000 হলে বিক্রি করবো। ওজন কেমন আছে ভাই এটার?
ওজন এটা 3.5 মণ।
3.5 মণ এরকম হবে। আর এগুলো দাম এরকম নাকি একই সাইজের গরু একই দাম? তো ধন্যবাদ ভাই। দর্শক একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, আপনারা বাজারে আসবেন, বাজারে এসে আপনাদের পছন্দের গবাদি পশুগুলো আপনারা সংগ্রহ করবেন। ঘুরে ঘুরে একটু দেখাই আর কি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন সার্বিক চিত্রটা আসলে সাগরিকা গরুর বাজারের আজকের বৃহস্পতিবারের চিত্রটা দেখাচ্ছি। এদিকে যদি যাই একটু ক্রেতা কম আছে আর কি এখন, যেহেতু ঈদ qurbani সবই শেষ হয়ে গেছে। তো দর্শক আপনারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে এরকম আরও বেশ কয়েকটা আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। তো সার্বিক পরিস্থিতিটা একটু দেখাই আমি আপনাদেরকে, যে ওরা অলস সময় পার করছে। কি অবস্থা ভাই, ভালো আছো? ভালো আছো না? কি অবস্থা? দাম কত এটার?
এটা মামা পালি এটা।
ভালো।
হ্যাঁ,
কতদিন ধরে পালতেছো?
আমরা তো মালিক না, ওই মালিক এখানে।
মালিক এখানে পালতেছে না এটা? আচ্ছা, বাচ্চা আছে চারটা, ওরা দেখাশোনা করে। তো এটাই আসছে, আপনারা যারা সাগরিকা বাজার দেখতে চাচ্ছিলেন আপনাদের জন্য আজকের ভিডিওটা আমরা একটু দেখাচ্ছি। কালেকশন আছে, আপনারা যে কোনো সময় চাইলে কেনা বেচা চাইলে কেনা বেচা হয়, 24 ঘন্টায় কেনা বেচা হয় বাজারটাতে। অনেকেই বললেন বাজারে দেখাইতে, একটু দেখাই আমি আপনাদেরকে। আসলে আজকে যেহেতু বাজার বারোনা, আবার হচ্ছে ঈদ qurbani সবই শেষ, বাজার কিন্তু খুব জমজমাট ছিল, আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছিলাম। তো আজকে একটু দেখাই আমি আপনাদেরকে। অনেকে জানতে চেয়েছেন বাজারের আপডেট সম্পর্কে। তো বাজারে গবাদি পশু রয়েছে, আপনারা যে কোনো সময় চাইলে এসে ক্রয় বিক্রয় করতে পারবেন এখান থেকে। একটু ভাই এগুলো ভাই বলদগুলোর একটু দাম একটু যদি বলেন, কেমন দাম এগুলোর?
1 লাখ 80, 85, 2 লাখের মধ্যে।
জি জি জি।
মন কেমন পড়ে ভাই?
মন সাদা গরুর মন 30-এর উপরে পড়বে।
30-এর উপরে পড়বে।
জি
এখানে তো 24 ঘন্টায় বেচা বিক্রি হয়,
জি, আলহামদুলিল্লাহ 24 ঘন্টা এখানে বেচা কিনা হয়, এখানে প্রতিদিনই বেচা হয়।
প্রতিদিনই বেচা। আচ্ছা, হাসিলটা কেমন নিচ্ছে ভাই?
এখানে বর্তমান হাসিল লাখে 5,000 করে নিচ্ছে, পরবর্তী একটু কমাইবার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, একটু কমবে, অর্থাৎ হচ্ছে সরকারের নির্দেশনা 5%, যদিও একটু কমার।
এখানে মনে হয় 3% হবে, একটু লেট হবে, মিলাদ নবী আগে 3% করে দিবে হাট মালিকরা সবাই, ব্যাপারীরা বসে ওগুলো আগে।
আচ্ছা, মিলাদুন নবী উপলক্ষে। আচ্ছা আচ্ছা, মিলাদুন নবীর আগে। তো দর্শক, যেটা জানতে চাচ্ছিলেন আপনাদেরকে একটা ইনফরমেশন না আসলে আসলে জানতে পারতাম না। এটা হচ্ছে 3% হওয়ার সম্ভাবনা রয়েছে। হচ্ছে ঈদে মিলাদুন নবী যেহেতু সামনে রয়েছে, এই উপলক্ষে কিন্তু হাট মালিক কর্তৃপক্ষ এটা নিয়ে চিন্তা ভাবনা করছেন। তো এটা হলে আমরা আপনাদেরকে আসলে চেষ্টা করব জানানোর। তো একটু আইডিয়া নিলাম আর কি ওনাদের থেকে, সাদা গরুর মন কেমন পড়ে। ওনারা বললেন 30-35 এরকম পড়ছে, 30,000 এরকম করে পড়ে আর কি সাদা গরুর। তো হ্যাঁ যাই তো মামা তোমার সাথেই যাবো, এদিকে একটু দেখাই, এদিকেও অবশ্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এদিকেও কিন্তু কালেকশন রয়েছে। আজকে একটু কালেকশন দেখাবো, দরদাম দুই একটা দেখাবো আপনাদেরকে। কিন্তু কালেকশন আছে যে বাজারে, আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু আসলে আপনারা গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। প্রচুর গরু এখনও রয়েছে, যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের সাগরিকা গরুর বাজারে কিন্তু আসতে পারেন। বাজারের হাসিল হচ্ছে 5% সরকারের নির্দেশনা অনুযায়ী, কিন্তু যদিও ওনারা বললেন যে হাট মালিক কর্তৃপক্ষ যে এটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে 3% হওয়ার সম্ভাবনা রয়েছে, যতটুকু জানতে পারলাম আর কি। তো এরকমই আসলে সার্বিক চিত্র বাজারটা, যেহেতু আজকে বাজার বার নয়, আজকে এমনি সাগরিকা বাজার বার কবে হয় ভাই? প্রতিদিন। এমনি নির্দিষ্ট কোনো বাজার বার নাই, এনি টাইম যে কোনো সময়। এই একটা ভাই কত রয়েছে এটা ভাই? 20,000? 18,000 বললো। আচ্ছা, 18,000 বললো। তো একটু যাই ভিতরের দিকে। ভিতরে গেলে আসলে জমজমাট হয় বাজারটা বেশি কোরবানির সিজনটাতে আর ঈদে মিলাদুন্নবী এরকম সময় কিন্তু আসলে। এদিকে আরও রয়েছে মহিষ পাবেন। মহিষের দরদাম যেহেতু দেখাচ্ছিলাম, আমি একটু আপনাদেরকে পুরো বাজারটাই ঘুরে দেখাবো। আজকে শেডগুলো একটু ফাঁকা ফাঁকা রয়েছে। গরু মহিষের ওজনের যে ধারণাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম। এদিকে কিছু গরু আছে, এগুলো দেখাই আমি আপনাদেরকে। দরদাম আসলে আপনারা সবাই জানেন, দেখাই কালেকশন আছে যে এটাই আপনারা যে কোনো সময় চাইলে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন এখান থেকে। এই যে এদিকে গরু রয়েছে, এগুলোর দরদাম কেমন একটু ওনার থেকে জানবো, আগে একটু ভিডিওতে দেখায় আমি আপনাদেরকে। কালেকশন দেখতেছি খারাপ না, যেহেতু আমরা বাজারে যেতে পারছি না, দেশে প্রচণ্ড যানজট লেগে আছে, কোটা বিরোধী আন্দোলন চলছে, এটার জন্য আসলে একটু যানজট উপেক্ষা করে আমরা শহরের বাইরে যেতে পারছি না, বাইরে গেলেও সময় মতো আসতে পারতেছি না, সময় মতো বাজারে পৌঁছাতে পারতেছি না, যার কারণে আসলে আমরা আপনাদেরকে সাগরিকা গরুর বাজারে নিয়ে আসলাম। এবং অনেকেরই ধারণা ছিল, আশা ছিল যে আপনারা বাজারটা কেন দেখাচ্ছি না। তো এখান থেকে একটু আপনাদেরকে দেখাবো কালেকশন একটা। এগুলো হয়তো 90,000 80,000 এর মধ্যে আপনারা নিতে পারবেন। একটু যদি মালিক নাই, যার কারণে আসলে আমি কথা বলে গরু দেখাচ্ছি, কিন্তু আসলে মালিক না থাকাতে আমি দরদাম দেখাতে পারছি না। এই জন্য আমি ভেরি ভেরি দুঃখিত। চেষ্টা করবো আসলে আপনাদেরকে আরো কিছু দেখানোর জন্য, মানে যাতে আপনারা এসে মূলামূলি করে একটু নিতে পারেন, একটা আইডিয়া দিলাম আর কি আমি আপনাদেরকে। দর্শক, বাজারের পরিস্থিতি ভালো আছে, গরু রয়েছে, বেচা বিক্রিও মোটামুটি টুকটাক হচ্ছে, যেহেতু 24 ঘন্টার একটা বাজার। ভাই, এই গরুগুলোর দাম কেমন ভাইয়া? বড় ভাই, এগুলোর দাম কেমন পড়ে?
এগুলো তো সবগুলো একরকম দাম না, একটা আলাদা আলাদা।
আচ্ছা, এক নাম্বার থেকে
হ্যাঁ, একরকম মাথার এটা নিলে 85,000 পড়বো, পরেরটা, হ্যাঁ পরেরটা 90,000।
85,000। আচ্ছা আচ্ছা, মানে 85,000 থেকে শুরু, নিচে নামলে একটু 70। আচ্ছা, ছোট গরুর সাইজ অনুযায়ী ওজন অনুযায়ী কমবে। দর্শক বুঝতে পারলাম, 85,000, 90,000, 70, 75-এর মধ্যে নিতে পারবে নাকি? 60,000, 65,000 এরকম গরু সাইজ অনুযায়ী, ধরন অনুযায়ী আপনারা একটু মূলামূলি করলেই আপনাদেরকে দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, কথা বলবো ইনশাল্লাহ আমরা। আচ্ছা, কথা বলবো আমরা ইনশাল্লাহ একটু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা আসবো বাজারে, রেগুলারে আসবো। তো দর্শক, একটু যদি এদিকে যাই, এদিকে আসলে একটু দেখাই, পুরো বাজারটা শেষ প্রান্তে চলে আসছে। এগুলো আসলে শেডগুলো ফাঁকা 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 শেড, ছাগল রয়েছে এরকমই। আসলে বাজারটা জমজমাট একটা বিশাল একটা বাজার। এই বাজারটা সবসময় কিন্তু জমজমাট থাকে না। এটা হচ্ছে যেহেতু 24 ঘন্টার বাজার, বারবারই বলছি আমি আপনাদেরকে, আপনারা বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনাদের গবাদি পশুগুলো নিতে পারবেন। এদিকে ছাগল দেখছি, ছাগল ক্রয় বিক্রয় হচ্ছে, ছাগলেরও বেশ ছাগল ভেড়া অনেক কিছুই রয়েছে এখনো বাজারে। একটু যদি দেখাই এদিক থেকে আপনাদেরকে, এই যে এগুলো একটু দেখে আপনাদেরকে কালেকশনটা দেখাই, কালেকশনগুলো যারা আসলে সংগ্রহ করেন নাই বা সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। বেশ, এখান থেকে দুই একটা দরদাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে, কেমন কি দরদাম আছে একটু জানাই। একটু গারলটা একটু দেখাই, একটু একটু দেখাই। এদিকে ছাগল রয়েছে, এদিকে বেচা বিক্রি হচ্ছে, মানুষজন আছে, কাস্টমার রয়েছে। গারলটা একটু দেখানোর চেষ্টা করি। গারল রয়েছে একটা, বেশ সুন্দর একটা গারল দেখতে পাচ্ছি। কালেকশন, একটা ছাগলের কালেকশন ভালো আছে, দরদাম সুন্দর।
আপনাদের এর নাম কি?
আজকের বাজার দর জি
আজকের বাজার বেচা কিনা নাই।
এখন তো মনে আসলে সবার ওইভাবে লাগতেছে না, 24 ঘন্টার বাজার, যখন যার প্রয়োজন উনি এসে নিয়ে যায় আর কি। সুন্দর। এমনি দরদাম কেমন ভাই, এগুলোর দাম কেমন চলে?
এটা মাংস হবে আপনার 14 কেজি মাংস, 15 কেজি মাংস হবে।
আচ্ছা,
14,000 টাকা বিক্রি করে দেবে।
14,000 হলে। গারলটার দাম কত?
গারলটার দাম 30-35 হাজার টাকা হলে, 35 হলে বিক্রি করবে।
আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন 40-42 কেজি হবে।
40-42 কেজি হবে। আচ্ছা আচ্ছা, ভাই কেজি কত পড়ে খাসি?
খাসি কেজি পড়তেছে আপনার 1050 টাকা, 1100 টাকা, সেমি 950 টাকা।
আচ্ছা, সেমি 950 টাকা, এরকমই চলতেছে আর কি। তো দর্শক, আসলে একটা একটা করে দরদাম না যায়, আপনাদের এটা কেজির রেটটাই জানাই দিলাম, আপনারা যারা নিতে চান।
ভাইজান, আপনি এটা কোন জায়গার থেকে আসছেন?
আমরা হচ্ছে চট্টগ্রামের চ্যানেল, আমাদের চ্যানেল হচ্ছে আজকের বাজার দর।
এই আজকে তো দেখাবে
আজকে বাজার হ্যাঁ।
জি, আমরা আজকেই দেখাবো
কোন চ্যানেলে?
আজকের বাজার দর। ইউটিউবে পাবেন, ফেসবুকে পাবেন, টফিতে পাবেন, ডেলিমোশনে পাবেন। আজকের বাজার দর সার্চ করলে যা চ্যানেল চলে আসবে, যে কোনো গরুর বাজারের নাম দিয়ে সার্চ করলে আমাদের বাজার চ্যানেলটা পেয়ে যাবেন আপনারা। তো দর্শক, যদি দেখাই একটু, আসলে একটা একটা করে আমরা যেরকম আপনারা জানেন যে বিভিন্ন গরুর দরদাম এক পিস এক পিস করে আপনাদেরকে দেই, ছাগলের এভাবে স্পেসিফিক দাম আমরা দিচ্ছি না, কারণ হচ্ছে কেজি মাপ যে ছোট জিনিস 1150, 1050, 900, 950,
এই 750-800 টাকার দরে পাওয়া যাবে, 900 টাকার দরে পাওয়া যাবে।
800,
বাজার একদম নরম আছে, কাস্টমার নাই,
একদম নরম আছে। তো দর্শক, ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝলাম যে কাস্টমার কম, বাজার একটু ডাউন যাচ্ছে, ছাগল বেশি আছে, আপনারা গরু আছে, গরু ছাগল উভয়, গরু ছাগল মহিষ যে কোনো ধরনের আপনার গবাদি পশু আপনারা এখানে পাবেন।
ছাগল বেশি আছে, গরু আছে। গরুর মন পড়বে যে আপনার 2400 থেকে 25,000 টাকা পাওয়া যাবে।
25,000 টাকা মনে পাওয়া যাবে এখানে।
আর ছাগল 800, 850, 900 টাকা।
আচ্ছা, এটা তো
কাস্টমার নাই সাগরিকা গরু বাজারে, এখানে পাইকারি।
কাস্টমার নাই একটু। আচ্ছা দর্শক, একটু দেখাই, কালেকশন আসলে প্রচুর রয়েছে, আপনারা আসবেন। তো দর্শক, অনেকক্ষণ ধরে আপনাদেরকে পুরো বাজারের চিত্রটা দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো সবাইকে বলবো একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, শেয়ার লাইক কমেন্ট করবেন, যাতে করে চ্যানেলটা সবার কাছে পৌঁছে যায়, সকলে দেখে উপকৃত হতে পারে। তো আপনারা সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।